নমস্কার বন্ধুরা, বর্তমানে সেরা ৭টি চাকরির ফর্ম ফিলাপ চলছে। তো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের এই ৭টি চাকরি সম্পর্কে আলোচনা করব। তো এখানে তোমাদের কি কি সেই ৭টি চাকরি এবং এখানে যোগ্যতা কত লাগবে, নিয়োগ কীভাবে করানো হবে, বয়স কত লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখো। আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথমে যে চাকরিটি রয়েছে সেটা তোমাদের কি রয়েছে সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রথম যে চাকরিটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি ও গ্রেড ডি, এই দুটি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে মোট শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছ 2006টি। তো 2006টি শূন্যপদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এসএসসির মাধ্যমে। তো বিশাল সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30। তো তোমাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে হলে অবশ্যই এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এবং এখানে বন্ধুরা স্টেনোগ্রাফার ডি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 27-এর মধ্যে তোমার বয়স হতে হবে। এবং এখানে তোমাদের বিভিন্ন পদে বিভিন্ন বয়স রয়েছে, সেগুলো তোমরা একবার দেখে নেবে। এবং তোমরা এখানে সরকার অনুযায়ী তোমাদের যে বয়সের ছাড় রয়েছে সেটাও এখানে পেয়ে যাবে। এবং নেক্সট তোমাদের এখানে যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছ, আবেদনকারীকে অবশ্যই তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো আবেদন প্রসেস। তো এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে সরাসরি রেজিস্ট্রেশন করে নেবে। তারপর তোমাকে আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে। তো এখানে আবেদনের লাস্ট ডেট রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ 17ই আগস্ট 2024 পর্যন্ত তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো 17ই আগস্টের মধ্যে তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই এখানে আবেদন করতে পারো। তো একটা ভালো চাকরি স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে যে সিলেকশনটা রয়েছে সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দুটি ধাপে সিলেকশন করানো হবে, কম্পিউটার বেসড টেস্ট এবং তোমাকে স্কিল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে। তারপর নেক্সট তোমাদের এখানে যে দ্বিতীয় নম্বর চাকরিটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ superintendent junior engineer general chemical research, এইসব পোস্টে তোমাকে নিয়োগ করা হচ্ছে রেলের তরফ থেকে। তো একটা বিশাল সুযোগ তোমাদের এখানে বন্ধুরা, রেলে তোমাদের সুপারটেন্ডেন্ট জুনিয়র ইঞ্জিনিয়ার এইসব পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের ভ্যাকান্সি 7991টি রয়েছে। তো একটা বিশাল সুযোগ তোমাদের, একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সিতে নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে তোমাদের ইউআরদের জন্য শূন্যপদ দেখতে পাচ্ছ ভাগ ভাগ রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে। তো এগুলো তোমরা একবার দেখে নেবে। এবং এখানে তোমাদের বয়স সীমা দেখতে পাচ্ছ 1 জানুয়ারি 2025। তো এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়স হতে হবে 18 থেকে 36। তো তোমাদের বয়স এই বয়সের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে ছেলে মেয়ে তোমরা উভয় আবেদন করতে পারবে। এবং এখানে বন্ধুরা আবেদনের পদ্ধতি, তো এখানে আবেদন পদ্ধতি রয়েছে, অবশ্যই তোমাকে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, এবং তারপর তোমাকে আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে। তো এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসসি এসটি এসব ক্যাটাগরি থেকে বিলং করো 250 টাকা চার্জ লাগবে। এবং তোমার যে আদার্স ক্যাটাগরি রয়েছে জেনারেল ওবিসি এদের জন্য 500 টাকা চার্জ দিতে হবে।
তো নেক্সট তোমাদের এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে, নিয়োগটা তোমাদের করানো হবে, দেখতে পাচ্ছ অবশ্যই সিবিটি তোমাদের পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার মাধ্যমে তোমাকে সিলেকশন করানো হবে। তো এখানে আবেদনের লাস্ট ডেট কবে? তো এখানে বন্ধুরা আবেদন লাস্ট ডেট 29শে আগস্ট। তো 29শে আগস্ট তোমাদের লাস্ট ডেট। তো এর আগে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নেবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সকলে ভালোভাবে সমস্ত ডিটেলস দেখে বুঝে আবেদন করবে। তো আমি সমস্ত তোমাদের যে চাকরিগুলো আলোচনা করে দেবো, যে সাত সাত চাকরি, সেগুলোর আমি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেখান থেকে তোমরা সমস্ত এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা ভালোভাবে তোমার বিজ্ঞপ্তিগুলি পড়ে একবার ভালোভাবে যাচাই করে দেখে আবেদন করবে, তোমরা যে চাকরির জন্য যোগ্য রয়েছো। তো অবশ্যই বন্ধুরা তোমরা যারা এখনও এই ভিডিওটিতে লাইক করনি, লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। বন্ধুরা তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ চলেছে, সাত সাতটি চাকরির আপডেট তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো এখানে নেক্সট তোমাদের যে চাকরিটি রয়েছে 3 নম্বর অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পোস্টে নিয়োগ। এখানে শূন্যপদ রয়েছে 402টি টোটাল। এখানে দেখতে পাচ্ছ বনগাঁ থেকে 129, হাড়ুয়া থেকে 23টি, মিনাখা থেকে 21টি, সন্দেশখালী থেকে 47টি রয়েছে এবং দেখতে পাচ্ছ 16টি রয়েছে বসিরহাট থেকে এবং বরানগর থেকে রয়েছে 39টি। তো এইভাবে তোমাদের বিভিন্ন তোমাদের স্থানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে আইসিডিএসে। তো এগুলো তোমরা একবার দেখে নেবে বিজ্ঞপ্তি ওপেন করে। তো আমি বিজ্ঞপ্তিগুলি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রামে তোমরা এর সমস্ত বিজ্ঞপ্তি পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাকে যোগ্যতা থাকতে হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস। তো তুমি যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আইসিডিএস অঙ্গনওয়াড়িতে ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো এই বিজ্ঞপ্তিটি বন্ধুরা কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে? এটা উত্তর 24 পরগনা থেকে তোমাদের এই প্রকাশিত হয়েছে, উত্তর 24 পরগনা জেলার জন্য এই বিজ্ঞপ্তিটি, ঠিক আছে। এবং এখানে বয়স সীমা থাকতে হবে 18 থেকে 35। তো তোমাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে হলে অবশ্যই আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদনযোগ্য। এখানে নিয়োগ প্রসেসর রয়েছে, দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দুটোর মধ্যে তোমাকে নিয়োগ করানো হবে। 90 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং 10 নম্বর তোমাকে ইন্টারভিউ নিতে হবে, ঠিক আছে। তো তোমাদের নিয়োগ প্রসেস বুঝতে পারলে এবং তোমাদের যে লিখিত পরীক্ষা রয়েছে তার জন্য সিলেবাসও রয়েছে। প্রবন্ধ রচনা 15 নম্বর থাকবে, পাটিগণিত 20 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থান থাকবে 15 নম্বর, ইংরেজি থাকবে 10 নম্বর। এভাবে তোমাদের পরীক্ষার একটা সিলেবাস রয়েছে। সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর। তো টোটাল এভাবে তোমাকে 90 নম্বর ক্লিয়ার করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি তোমাদের বলে দিলাম। তো উত্তর 24 পরগনা জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই জেলা থেকে আছো অবশ্যই তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো নেক্সট তোমাদের এখানে দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ রয়েছে 25শে আগস্ট। তো তোমাদের এখানে তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে 25শে আগস্টের মধ্যে অ্যাপ্লিকেশন করে নেবে। তো বিস্তারিত তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, সেখানে আপডেটগুলো পেয়ে যাবে, এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভালোভাবে একবার চেক করে দেখে বুঝে আবেদন করবে। তো নেক্সট তোমাদের যে চাকরিটা রয়েছে সেটা তোমাদের হচ্ছে স্টাফ নার্স। তো স্টাফ নার্স পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে 109টি। তো এখানে যোগ্যতা লাগবে অবশ্যই তোমাকে জিএনএম বা বিএসসি নার্সিং ডিগ্রি তোমাকে পাস করতে হবে। নেক্সট তারপর তোমাদের এখানে বেতন, তো একটা হিউজ পরিমাণ স্যালারি পাবে তোমরা। এখানে মাসিক বেতন দেখতে পাচ্ছ 25,000 টাকা প্লাস পার মান্থ তোমরা স্যালারি পাবে। এবং এখানে তোমাদের বয়স 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা আবেদনযোগ্য। এবং এখানে আবেদন কীভাবে করবে, তো তোমার হচ্ছে অনলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাদের সরাসরি অ্যাপ্লিকেশন করতে হবে। তো সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটের আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস দেখে নেবে একবার, তারপর আবেদন করবে। তো এখানে আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে দেখতে পাচ্ছ 3 আগস্ট।
তো 3ই আগস্ট অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। তো তোমরা যারা যোগ্য রয়েছো সকলে অ্যাপ্লিকেশন করে নেবে 3ই আগস্টের মধ্যে। তো নেক্সট তোমাদের যে চাকরিটি রয়েছে 5 নম্বর, তো 5 নম্বর যে চাকরিটি রয়েছে সেটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর। তো ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পোস্টে তোমাকে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা সোশ্যোলজি, সোশ্যাল অ্যানথ্রোপোলজি, বিজনেসে, অ্যাডমিনিস্ট্রেশন, ইকোনমিক্সে তোমাকে এসব তোমাকে ডিগ্রি পাস করে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বা তোমাকে স্নাতক পাস করতে হবে, 2 বছর তোমাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বেতন দেখতে হচ্ছে 15,000 টাকা থেকে 18,000 টাকা স্যালারি পাবে পার মান্থ। একটা ভালো স্যালারি অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। তো এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের স্থায়ী পদে নিয়োগ করানো হচ্ছে, একটি পার্মানেন্ট জব, তো একটা ভালো একটা স্যালারি পাবে। তো এখানে দেখতে পাচ্ছ 15,000 থেকে 18,000 বেতন বলে দিলাম। তো নেক্সট তোমাদের এখানে বয়স সীমা দেখতে পাচ্ছ 40 বছর তোমার, তো 40 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে 1 জানুয়ারি 2024 এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা এখানে ক্যালকুলেট হচ্ছে। তো নেক্সট তোমাদের এখানে আবেদন প্রসেস রয়েছে, অফলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এর জন্য একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, এটি তোমাকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে হবে বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে যাবে। তো এখানে আবেদন ফরম্যাট যে রয়েছে সেটা তোমার যে ঠিকানায় পাঠাতে হবে তার যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এখানে এই অফিসিয়াল ওয়েবসাইট, তো এই ঠিকানায় তোমাকে আবেদন ফরম্যাটটি সরাসরি পাঠাতে হবে, ঠিক আছে? এই ঠিকানাটি তোমরা সকলে নোট করে নেবে এবং এই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে। তো এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ 16ই আগস্ট। তো 16ই আগস্টের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো নেক্সট তোমাদের যে 6 নম্বর চাকরিটি রয়েছে সেটা তোমাদের বলে দেবো। তো এখানে 6 নম্বর চাকরি রয়েছে নাইট গার্ড বা কর্মবন্ধু। তোমাকে এখানে নাইট গার্ড বা কর্মবন্ধু পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে মোট শূন্যপদ 2টি রয়েছে। তো এখানে অবশ্যই ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং নাইট গার্ড পদের ক্ষেত্রে তোমাকে মাধ্যমিক পাস, ঠিক আছে? তো নাইট গার্ডের ক্ষেত্রে মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে তোমাকে কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য। এবং এখানে মাসিক বেতন বন্ধুরা একটা হিউজ পরিমাণ রয়েছে, তো একটা ভালো স্যালারি পাবে। তো এখানে তোমাদের বয়স সীমাটাও দেখতে পাচ্ছ 18 বছরের মধ্যে হতে হবে, 18 থেকে 64। তো এই বয়সের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে অবশ্যই অনায়াসে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন প্রসেস রয়েছে, অফলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, এর জন্য আবেদন ফরম্যাট রয়েছে, সেটিও পেতে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো আবেদন করার জন্য অবশ্যই তোমাকে যে ঠিকানায় আবেদন ফরম্যাটটি জমা করতে হবে সেটা হচ্ছে এই ঠিকানা বন্ধুরা, এই ঠিকানায় তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি জমা করতে হবে। তো এই ঠিকানাটি নোট করে নাও, এই ঠিকানায় তোমাদের আবেদনপত্রটি পাঠিয়ে দেবে। তো এখানে আবেদনের লাস্ট ডেট দেখতে পাচ্ছ 2 আগস্ট। তো 2 আগস্টের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে, ঠিক আছে? তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। নেক্সট তোমাদের যে রয়েছে 7 নম্বর চাকরি, অর্থাৎ আজকের লাস্ট চাকরি 7 নম্বর চাকরি, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পোস্টে নিয়োগ করানো হচ্ছে তোমাদের আবারও একটি জেলাতে। তো এটি বন্ধুরা কোন জেলার জন্য? অবশ্যই এটি বাঁকুড়া জেলার জন্য, ঠিক আছে? প্রত্যেকটি ব্লক গ্রাম পঞ্চায়েত অনুযায়ী তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো একটা বিশাল সুযোগ, 700 প্লাস শূন্যপদ রয়েছে। তো একটা ভালো একটা শূন্যপদ বিভিন্ন তোমাদের গ্রাম পঞ্চায়েত আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে অবশ্যই তোমাদেরকে যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি পোস্টে। তো এখানে তোমাদের নেক্সট, তারপর তোমাদের বয়স লাগবে কত? 18 থেকে 35। তো তোমাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে হলে অবশ্যই আবেদন করতে পারবে এবং সংরক্ষিত প্রার্থীরা এখানে বয়স ছাড়ও পাবে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা এখানে আবেদনযোগ্য। এবং এখানে নিয়োগ প্রসেস রয়েছে, তোমাকে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ, এই দুটি ধাপে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে 90 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং 10 নম্বর ইন্টারভিউ, ঠিক আছে। এবং এর জন্য যে সিলেবাসটা রয়েছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। এখানে 15 নম্বর প্রবন্ধ রচনা থাকছে, পাটিগণিত থাকবে 20 নম্বর, মহিলাদের অবস্থান থাকবে 15 নম্বর এবং তোমাদের যে রয়েছে ইংরেজি ভাষা, সেই ইংরেজি ভাষা থেকে 20 নম্বর থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে 20 নম্বর। তো টোটাল এভাবে 90 নম্বর ক্লিয়ার করতে হবে তোমাদের, ঠিক আছে। তো তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এবং এখানে বন্ধুরা তোমাদের যে আবেদনপত্র জমা দেবে, তোমাদের যে অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, তো তার জন্য আবেদনপত্র জমা করতে হবে। তো সেটা কোথায় জমা করবে, সেটা হচ্ছে অবশ্যই তোমাদের নির্দিষ্ট এসডিপিও অফিসে তোমাদের সরাসরি জমা করতে হবে, ঠিক আছে। তো তোমাদের যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই স্থানে তোমাদের এসডিও অফিসে তোমাদের এই আবেদন ফর্ম্যাটটি জমা করতে হবে। তো তোমরা অবশ্যই তোমাদের জায়গার সেই এসডিপিও অফিসে গিয়ে তোমরা আবেদন ফর্ম্যাট জমা করে দেবে। তো এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 16ই আগস্ট। তো 16ই আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের এই ভিডিওটির মাধ্যমে সাত সাতটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। তো তোমরা যে চাকরির জন্য যোগ্য রয়েছে সেই চাকরি তোমরা অবশ্যই আবেদন করে নেবে, ঠিক আছে। কোনোটি অফলাইন, কোনোটি অনলাইন, সমস্ত ডিটেলস তোমরা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবো তোমরা, সেখান থেকে তোমরা এর প্রত্যেকটির আবেদন ফরম্যাট সহ তোমরা এর নোটিফিকেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের এই বর্তমান সেরা 7টি চাকরি সম্পর্কে ফর্ম ফিল আপ চলছে, তো এই 7টি চাকরি সম্পর্কে তোমাদের ডিটেলসে আলোচনা করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।